আজকে বানাবো ডাল আর ইচা মাছ, গুঁড়া গুঁড়া ইচা মাছের বড়া, যেটা এটার সাথে মিশ্রণ করা, মানে দুটোটাই ব্লেন্ডার করা, সাথে পেঁয়াজ, মরিচ, হলুদ, আদা বাটা সব কিছুই আছে। আর এই যে ভাজতেছি, বিশেষ করে গরম গরম ভাজতেছি আমার হাজবেন্ডের জন্য, কারণ তার অনেক পছন্দ গরম গরম খাওয়া। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত বলতে কোনো শব্দ নাইকা, কারণ মানুষ সে আমার অনেক শখ পূরণ করছে, আমি হয়তো তার জন্য কিছু করতে পারি নাই, বাট তার শখ পূরণ করার মাঝে না অনেক কিছু অপূর্ণতা রয়েছে। আসল কথা কি জানেন, পুরুষ চায় সবারই ভালো রাখতে, মানে টোটালি সবারই ভালো রাখতে চায়, কিন্তু আদৌ কি পুরুষ সবারই ভালো রাখতে পারে? যখন হাজব্যান্ড, যদি মা বা ভাই বোন সবাই ভালো রাখার চেষ্টা করে, তখন কিন্তু সবাই ভালো রাখতে পারে না। ঠিক সেক্ষেত্রে মানে ধরেন তাদের ভালো রাখছে, কিন্তু মানে তার স্ত্রী সন্তানের ভালো রাখতে পারে না। এটা হলো সব পুরুষের ক্ষেত্রে, এটা মানে মানুন বা না মানুন, সব পুরুষের ক্ষেত্রে তারা যদি স্ত্রী সন্তানের ভালো রাখতে চায় তখন তার ফ্যামিলির দিকে খেয়াল দিতে পারে না, আর যদি ফ্যামিলির দিকে খেয়াল দেয় তখন তার স্ত্রী সন্তানের ভালো রাখতে পারে না। তো এই কিছু কিছু গুণের জন্য পুরুষ মানে বেহাল একটা দশা। তো ওই দিক দিয়ে যদি হিসাব করি, আমার হাজব্যান্ড সে চায় সবাইরে ভালো রাখতে, তো পুরুষ কি চাইলেও আদৌ সবাইরে ভালো রাখতে পারে? কখন এটা হইছে? যাই হোক, আমি স্ত্রী হিসাবে যেটা পাইছি, যেটা পাই সেটা আমার ভাগ্য, যেটা পাই না মানে যেটা ধরেন আমার অধিকার, তারপরে আমি যেটা পাই না, না পাওয়া হয়তো এটা আমার ব্যর্থতা, আমার কপালে নাই, আমি আমার ভাগ্য, আমি আমার নসিব, এটা আমি মাইনা নিছি। আমার বিন্দু পরিমাণের আফসোস নাই আমি যেটা না পাইছি, কিন্তু হ্যাঁ আমার ভিতরে এতটুকু সৎসাহস এবং গুণ ক্ষমতা আসছে, আমি আল্লাহ তাআলাকে সবসময় কালে যেন ধৈর্য দেয়, আমি যেন সব পরিস্থিতিতে সব পরিবেশে নিজেরে কন্ট্রোল করতে পারি, মানে স্টন স্টন স্ট্রোক সরি মানে শক্ত থাকতে পারি, স্ট্রং থাকতে পারি। আমি চাই জানি আমার শখ পূরণের দায়িত্বগুলো জানি আমি কয়েকবার ঠকছি তো, বাবার ঘরে বাবার শখ পূরণ করে নাই, স্বামী স্বামীও করে নাই, ঠিক আছে, এখন চাই নিজের শখগুলো নিজে পূরণ করতে। কারণ ছয় বছর অনেক কিছু দেখছি, আমার বিয়ের ছয়টা বছর সম্পূর্ণ হয়েছে, হওয়ার ফলাফল আর না হওয়া সব কিছুই মানে এক বললাম না, সবাই চাইলে কি আর সবাই ভালো রাখতে পারে, বিশেষ করে পুরুষ মানুষ। সে যখন স্ত্রী সন্তানরা ভালো রাখতে যায় তখন মা বাবারে ভালো রাখতে পারে না, ফ্যামিলিরে পারে না, মানে তার মা বাবার বাহিরেও কিন্তু আরও অপশন থাকে, পারে না। আর যখন তাদের ভালো রাখতে যায় তখন এগুলা পারে না। তো পুরুষ চাইলে সবাই ভালো রাখতে পারে না, বুঝছেন?